আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো নামাজের পর মাত্র ৭ বার সূরা ইনশিরাহ পাঠ করলে কি হয়, কি লাভ হয়। খুবই উপকারী একটি ভিডিও। এতদিন আপনি এই ভিডিওটি খুঁজছেন, এই আমলটি খুঁজছেন যে কষ্ট থেকে আপনি কিভাবে মুক্তি পেতে পারেন, সেই কষ্ট সম্পর্কে আজকে সে আমলটি আপনাদের সামনে পেশ করছি। ধৈর্যের সাথে আপনি আমলটি শুনতে হবে, তারপরে আপনি বুঝতে হবে। আপনি যখন আমলটি করবেন, আপনি সূরা ইনশিরাহ শুনে মাথা ব্যথা হয়ে গেছে এমন যেন না হয়। আপনি দেখে পারেন ভালো, না দেখে পারেন আপনি দেখে যদি পড়তে পারেন আলহামদুলিল্লাহ, আর যদি মুখস্থ পারেন সুম্মা আলহামদুলিল্লাহ। তা আপনি আমলটি করার জন্য আপনাকে পবিত্রতা অর্জন করে নিতে হবে। আপনি তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন পবিত্রতা অর্জন করে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপর তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদে ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেল। আপনি যদি মুখস্থ পারেন তাহলে পড়বেন, তা যদি সম্ভব না হয় কোরআন খুলে অথবা আমপাড়ার মধ্যে পবিত্র কোরআনুল কারীমের সর্বশেষ পারা 30 নম্বর পাড়ার আপনি আমপাড়াতে আপনি এই সূরাটা পাইবেন, 83 নম্বর সূরা, সূরা নং 83, এবং এই সূরার মধ্যে 25টি আয়াত রহিয়াছে। সম্পূর্ণ সূরাটি আপনি তিলাওয়াত করবেন এই রকম ভাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযাস সামাউ শাক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত ওয়া ইযাল আরদু মুদ্দাত ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত। ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি।
এইরকম ভাবে আপনি এই সূরা ইনশিরাহ পাঠ করবেন শেষ পর্যন্ত। এই সূরার মধ্যে 25টি আয়াত রয়েছে, সম্পূর্ণ সূরাটি আপনি পাঠ করবেন মাত্র 7 বার। প্রত্যেকবারই পাঠ করার পরে বুকে একটি ফু দিবেন, দ্বিতীয়বার পাঠ করে বুকে দ্বিতীয়বার ফু দিবেন, তৃতীয়বার পাঠ করে বুকে তৃতীয় নাম্বার ফু দিবেন। এরকম ভাবে 7 বার সূরা ইনশিরাহ পড়ে নেবেন। এরপর আপনি 3 বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব 7 বার সূরা ইনশিরাহ পাঠ করে বুকের উপর ফু দিলে কি হয়। তার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। সম্মানিত দর্শক, এই আমলটি হচ্ছে আপনার বুকের মধ্যে যদি কোনো যন্ত্রণাদায়ক ব্যথা থাকে, সে ব্যথা থেকে নিরাময় হওয়ার জন্য, সে ব্যথা থেকে মুক্তি পাওয়ার জন্য, অথবা আপনাকে আপনার কোনো শত্রু জাদু টোনা ব্ল্যাক ম্যাজিক ইত্যাদি করে আপনার বুকটাকে ঝাড় করে দিয়েছে, ডাক্তার ওঝা কবিরাজ দিয়ে পরীক্ষা করেছে কিন্তু কোনো রোগী ধরা পড়ছে না, তার মানে আপনার গোপন কিছু শত্রু রোগী আছে, সেই গোপন শত্রুগুলো আপনাকে একের পর এক, একের পর এক ক্ষতি করেই যাচ্ছে, করে যাচ্ছে, আপনি তা থেকে মুক্তি পাচ্ছেন না। আপনি নামাজ আদায় করবেন, যে কোনো নামাজের পরে এই সূরাটা অন্তত 7 বার পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনি আমলটি মাত্র 3 দিন করবেন, 3 দিনই আপনার রেজাল্ট ইনশাআল্লাহ 100% থেকে আপনি 100% পেয়ে যাবেন, কার্যকারী হবে। আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ যদি আপনাকে কোনো গুনাহের কারণে, কোনো অন্যায়ের কারণে রোগ ব্যাধি দিয়ে থাকেন, সেটা যেন আল্লাহ তাআলা আপনাকে মুক্তি করে দেয়, অথবা আপনার কোনো শত্রু যদি আপনাকে গোপনে শত্রুমি করে আপনাকে ধ্বংস করার চেষ্টা করে, মহান আল্লাহর কাছে সাহায্য চাবেন, মহান আল্লাহ তাআলা আপনাকে মুক্তি করে যেন দেয়। আল্লাহুম্মা আমিন। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। এই কথা বলে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।